আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজকের আলোচনাটা হচ্ছে কেমিস্ট্রির উপরে। এটি হলো বেসিক্যালি ন্যাশনাল ইউনিভার্সিটি এবং সেভেন কলেজের দুইটি প্রতিষ্ঠানেরই, দুটি ইউনিভার্সিটিরই এই কোর্সটা রয়েছে পলিমার কেমিস্ট্রি। এবং এই পলিমার কেমিস্ট্রির উপরে বাংলা মানের ইদানিং বেশ কিছু বই অলরেডি পাবলিশড হয়েছে। আর আমাদের এখান থেকে আমরা ন্যাশনাল ইউনিভার্সিটি এবং সেভেন কলেজের পলিমার কেমিস্ট্রির ভিডিও বুক পাবলিশ করেছি। ভিডিও বুক মিনস হচ্ছে যে পুরো সিলেবাসের উপরে প্রতিটা টপিকস ওয়াইজ ডিসকাশন, যেখান থেকে একজন লার্নার একটা চ্যাপ্টারের কোন কোন জিনিসগুলো পরীক্ষার জন্য প্রিপারেশন নিবে, কোনগুলো জানা দরকার, কোনগুলোর বেসিক ডেভেলপমেন্ট দরকার, সেগুলো সম্পর্কে ক্লিয়ার কনসেপশন আলোচনা করা আছে। অ্যাট the same time সিলেবাসের ফুল ডিটেলস কিভাবে কভার করা যাবে এবং দ্রুততম সময়ে কিভাবে আপনি কমপ্লিট করতে পারবেন এবং কোন কোন চ্যাপ্টারের উপরে বেশি ফোকাস করতে হবে, কোন টপিকসগুলোর উপরে পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে, এবং মোস্ট ইন্টারেস্টিংলি যে মাস্টার্সের এবং হচ্ছে যে থার্ড ইয়ার এবং ফোর্থ ইয়ারের কোর্সগুলোর উপরে ভিডিও বুক বলে কিছু নেই বাংলাদেশে, কিন্তু যেটি আমরা লঞ্চ করেছি, এটির বিনিময়ে এটির যে বেনিফিট, সে বেনিফিট স্টুডেন্টরা খুব ম্যাসিভলি পিক আপ করতে পারবে। কারণ হলো যে এই যে ভিডিও বুকগুলো, ভিডিও বুকগুলোর প্রাইস খুবই কম এবং এই প্রাইসেই, লো প্রাইসেই তারা হচ্ছে এটা পারচেস করে নিয়ে এখান থেকে তারা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের যে সলিউশন, কোশ্চিন অ্যান্সার সেগুলো পেয়ে যাচ্ছে, কমপ্লিট এক্সক্লুসিভ নোট পেয়ে যাচ্ছে এবং কোন কোন কোশ্চিন পড়তে হবে সেটি পেয়ে যাচ্ছে, এবং হচ্ছে সেই কোশ্চিনগুলোর একটি সলিড এবং একদম কমপ্লিটলি অ্যাকিউরেট অ্যান্সার শিট পেয়ে যাচ্ছে। ন্যাশনাল ইউনিভার্সিটি এবং সেভেন কলেজের সব থেকে বড় যে প্রবলেমটা, সে প্রবলেমটা হচ্ছে যে বইগুলোর তে যে জিনিসগুলো আলোচনা করা আছে, স্পেশালি organic chemistry এবং ম্যাথমেটিক্যাল ইকুয়েশনগুলোতে প্রচুর পরিমাণে ভুল রয়েছে। এই ভুলগুলো যদি সঠিকভাবে না বুঝে কারেকশন না করে পরীক্ষায় লিখা যায়, তাহলে রেজাল্ট, প্রত্যাশিত রেজাল্ট আসবে না। তো সেই জায়গাগুলোতেই সতর্ক থাকতে হবে, বিশেষ করে থার্ড ইয়ার, ফোর্থ ইয়ার এবং মাস্টার্স স্টুডেন্টদের। এবং এই কোর্সে আমরা আরো কিছু জিনিস অ্যাড করেছি, যেটি হচ্ছে যে এই সমস্ত জিনিসগুলো পরেও পরবর্তীতে সাজেশন আকারে কিছু জিনিস বলা আছে। আর একটা হচ্ছে যে এত সত্ত্বেও এই একটা ভিডিও বুক পারচেস করে নিলে নেওয়ার পরেও কোনো টপিক্সে কোনো প্রবলেম হলে ওই ভিডিও বুকের জন্য কনসার্নড যে টিচার রয়েছেন সেই টিচার এবং এবং প্যানেল অফ টিচার্স থেকে সাপোর্ট পাওয়া যায়। অর্থাৎ আমি একটা ভিডিও বুক পারচেস করলাম, করার পরে আমি এটা স্টাডি শুরু করলাম, কোনো একটা জায়গায় আমি যখন বুঝবো না তখন সেটি সম্পর্কে টিচারের সাথে লাইভ ডিসকাশন করা যায়। যেটি এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটা বাংলাদেশে প্রথম। সো যারা ন্যাশনাল ইউনিভার্সিটি এবং হচ্ছে যে সেভেন কলেজের স্টুডেন্ট রয়েছেন তারা নিজের সময়টাকে সেভ করেন, খুবই ইম্পর্টেন্ট এটা, এবং হচ্ছে পড়াশোনায় মনোযোগ দিতে হবে। পরিশ্রমের কোনো বিকল্প নাই, এটি নিশ্চিতভাবেই মনে রাখতে হবে। সো এই পুরো কোর্সটাকে যদি আমরা কাভার করতে চাই অত্যন্ত যত্নের সাথে এবং যদি একটা ভালো স্কোর অ্যাচিভের একটা টেন্ডেন্সি থাকে তাহলে এটির কোনো বিকল্প নেই। একদম ম্যাসিভলি আপনাকে স্টাডি করতে হবে এবং পরিশ্রম করতে হবে। এবং যেই জিনিসটা আমি বলবো যে বাংলাদেশের কোনো প্ল্যাটফর্ম বা কোনো টিচার বা যাদের কাছে এই এই কম্পোনেন্টগুলো নিয়ে যারা ডিসকাশন করে বা যারা সাপোর্টটা দিচ্ছে, এরা কেউ কিন্তু আপনাকে এই কোর্সের সাথে কোর্সের যে সিক্রেট মেথডগুলো রয়েছে, যে কমপ্লেক্স সাবজেক্ট ম্যাটার যেগুলো রয়েছে, সেই কমপ্লেক্স সাবজেক্ট ম্যাটারগুলোকে মেমোরি টেকনিক ইউজ করে খুব দ্রুততম সময়ে আজীবনের জন্য কিভাবে মনে রাখা যায়, কোন টেকনিক্স ট্রিক্সটা ফলো করলে আপনি আজীবন মনে রাখতে পারবেন, এগুলো নিয়ে কেউ আপনাদের সাথে আলোচনা করে না, কেউ কথা বলে না। কারণ এগুলো সম্পর্কে একটি বিশাল গ্যাপ রয়ে গেছে বহির্বিশ্বের সাথে বা গ্লোবালের সাথে আপনাদের আমাদের বাংলাদেশি স্টুডেন্ট বা লার্নারদের একটা বিশাল গ্যাপ রয়েছে। Now the question is why this why this gap? গ্যাপটা হচ্ছে এই কারণেই যে ভাষাগত দক্ষতা একটা ব্যাপার, আরটা হচ্ছে টেকনোলজির সাথে অ্যাডাপ্টেশন। বিশ্বের সকল দেশের স্টুডেন্টের টেকনোলজির সাথে অ্যাডাপ্টেশন এত বেশি এত বেশি যে তার তুলনায় বাংলাদেশ পিছিয়ে আছে। এখন পিছিয়ে আছে বলতে বাংলাদেশের যে অ্যাডাপ্টেশনগুলো টেকনোলজির সাথে সেটি হচ্ছে non effective, just wasting of time. বাইরের দেশগুলোতে স্টুডেন্টরা লার্নিং যে পারপাসে যারা কাজ করছে তারা লার্নিং নিয়েই ব্যস্ত আছেন এবং গ্লোবালি তারা বিশ্বমানের কন্টেন্ট দিয়ে পড়াশোনা করছে, যার ফলে তাদের নলেজের ডেপথ অনেক বেশি হয়ে যায়। আজকের দিনের একটা স্টুডেন্ট বাংলাদেশের কোনো একটা ইউনিভার্সিটির একটা স্টুডেন্টকে চিন্তা করতে হয় যে ইউএস এর একটা ইউনিভার্সিটি স্টুডেন্টের সাথে তার ডিফারেন্সটা কোথায়। আপনি যদি শুধু আপনার ইউনিভার্সিটি স্টুডেন্টের সাথে ডিফারেন্স চিন্তা করেন তাহলে আপনি পিছিয়ে পড়তেছেন ডে বাই ডে। কারণ এখন we are in the মানে এরা অফ গ্লোবালাইজেশন। সো এই গ্লোবালাইজেশন এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে আপনি যদি শুধু আপনার ক্লাসরুমের স্টুডেন্টের সাথে আপনি নিজেকে কম্পেয়ার করেন তাহলে ডেফিনেটলি আপনি পিছাচ্ছেন, এবং এই পিছাতে পিছাতে এমন একটা সময় আসবে যে আপনার সাবজেক্ট আপনাকে আর সাপোর্ট দিবে না। তো এই জায়গা থেকে উত্তরণের উপায় কি? উপায় হচ্ছে যে আপনার সাবজেক্ট যেটি রয়েছে সেই সাবজেক্টকে ভালোভাবে শিখতে হবে, এর কোনো বিকল্প নাই। যদি ভালোভাবে শিখতে পারেন বা জানতে পারেন তাহলে সেই এটি দিয়ে ভবিষ্যতে অনেক কিছু করা সম্ভব কেমিস্ট্রির সাবজেক্ট দিয়ে।
আদারওয়াইজ এই সাবজেক্ট থেকে ছিটকে পড়ার সম্ভাবনা রয়েছে। সো একটা জিনিস মনে রাখতে হবে দিন শেষে, সেটি হচ্ছে যে ইনস্টিটিউশন, আপনি কোন ইনস্টিটিউশন থেকে পাশ করছেন, কোন ইউনিভার্সিটি থেকে পাশ করছেন, it does not matter. এটা কোনো ম্যাটার করে না। ম্যাটার যেটি করে সেটি হচ্ছে আপনি কি জানেন। এখন কেমিস্ট্রি লার্নার বা কেমিস্ট্রি স্টুডেন্টের ক্ষেত্রে যে প্রবলেমটা তৈরি হয় সেই প্রবলেমটা হলো যে তারা হচ্ছে মনে রাখতে পারে না। তো আমি আপনাকে অ্যাসুরেন্সটা দিতে পারি, সেটি হচ্ছে যে আমাদের যে কোর্সগুলো রয়েছে, আমি যে কোর্সগুলো কন্ডাক্ট করেছি এখানে অলরেডি ভিডিও বুক বানিয়েছি যেগুলো, এই সমস্ত কোর্সগুলোর সবগুলোতে আমি মেমোরি টেকনিককে অ্যাপ্লাই করেছি। লাভটা কি, কি বেনিফিট হবে মেমোরি টেকনিক অ্যাপ্লাই করলে? যে বেনিফিটটা পাবেন সেটি হচ্ছে কন্টেন্টগুলোকে আপনি একবার পড়ে মনে রাখতে পারবেন। শুধু যেটি করতে হবে আপনাকে, যে নির্দেশনা, যে কোশ্চেনের উত্তরে যেটি যে নির্দেশনা দেওয়া আছে সেই কোশ্চেনটাকে সেইভাবে পড়তে হবে। আমি যদি মনে রাখতে পারি তাহলে ডেফিনেটলি আপনি মনে রাখতে পারবেন। সো this is the, আপনার সামনেই আপনি উদাহরণ দেখতেছেন যে আমি যেহেতু এই সমস্ত সাবজেক্টগুলোর ডিটেলস গুলো ধারণ করতে পারি, তাহলে আপনিও পরীক্ষার জন্য প্রিপারেশন নিয়ে আপনিও এগুলো ধারণ করতে পারবেন। Now the procedure is you have to follow, you have to meticulously uh, follow the instructions of each and every video while discussing against any questions. So we are now, we are going to discuss directly our uh, content today. So welcome you all to this uh, uh, lectures of polymer chemistry from polymer chemistry. Masters chemistry basically for N U এবং হচ্ছে সেভেন কলেজের ক্ষেত্রে থার্ড ইয়ারে রয়েছে এবং অন্যান্য মাস্টার্সেও কিছুটা রয়েছে। তো সেভেন কলেজ এবং হচ্ছে যে ন্যাশনাল ইউনিভার্সিটি সবার জন্যই এই পলিমার কেমিস্ট্রির এই টপিকসটা রয়েছে। সো আমরা একসাথে এটা আলোচনা করতে পারি। প্রথম যে কোশ্চেনটা দেখতেছেন, সিনডায়োট্যাকটিক পলিমার কি, নাম ও কনফিগারেশন লিখো। তো এটি বোঝার জন্য আমাদেরকে একটু ব্যাক এন্ডে ফিরে যেতে হবে। তো আমরা ব্যাক এন্ড থেকে শুরু করব। আরেকটা টার্মিনোলজি রয়েছে, ট্যাকটিসিটি। সো আমরা এই জিনিসগুলোকে বোঝার চেষ্টা করব এবং এটি আপনি যেটা দেখতেছেন সেটা হচ্ছে আইসোট্যাকটিক এবং সিনডিওট্যাকটিক। এটাতে আমরা পরে আসবো এই স্ক্রিনে, বাট আমরা এখান থেকে শুরু করব যে ট্যাকটিসিটিটা কি। প্রথমে আপনি যেটা করবেন সেটি হচ্ছে আমার প্রতিটি ইনস্ট্রাকশন গুলো ভালো করে খেয়াল করবেন, যেগুলো নোট নেওয়া দরকার সেগুলো নোট নিয়ে নেবেন এবং এই নোটটাকে রিভিশন দিতে হবে কিভাবে সেটা আমি বলে দেবো। আর এই কোশ্চেনটার উত্তর আমরা কিভাবে করবো, কোশ্চেনটা আমরা যেটা পড়বো সেটি হচ্ছে যে পলিমারটা কি, পলিমার বলতে আমরা কি বুঝি, ট্যাকটিসিটি জিনিসটা কি এবং এর ক্লাসিফিকেশন এবং এর গুরুত্ব, এটা হচ্ছে কোশ্চেন। তো এইখান থেকে কোশ্চেন হয় এবং হচ্ছে যে এটাকে যে কোনো প্যাটার্নে কোশ্চেনটা আসতে পারে। আমি একসাথে সবগুলো বলে দিচ্ছি।
বেসিক্যালি হচ্ছে যে আমরা রসায়নে সাইড চেন এবং হচ্ছে যেটাকে পার্শ্ব শিকল বলি, সেই জিনিসগুলো সম্পর্কে আমাদের ধারণা আছে। এই পার্শ্ব শিকলের যে অ্যারেঞ্জমেন্ট, থ্রি ডাইমেনশনাল রিজনে যে অ্যারেঞ্জমেন্ট, ত্রিমাত্রিক বিন্যাস যেটা, সেই বিন্যাসটা কেমন, এই বিন্যাসের ঘটনাটাকে আমরা বলবো ট্যাকটিসিটি, ঠিক আছে? তাহলে একটা চেইন বা একটা শিকল, শিকলের চারপাশে মানে দুই পাশে আর কি, উপরে এবং নিচে যে পার্শ্ব শিকল থাকে, সে পার্শ্ব শিকলের যে অ্যারেঞ্জমেন্ট বা পার্শ্ব শিকলের যে বিন্যাস, সে বিন্যাসটা কিরকম বা বিন্যাসটা কি, সেটি বোঝানোর জন্যই আমরা ট্যাকটিসিটি টার্মিনোলজিটা ইউজ করে থাকি। তাহলে ট্যাকটিসিটি মানেটা কি দাঁড়ালো? দাঁড়ালো হচ্ছে একটা চেইন, সেই চেইনের উপরে নিচে যে পার্শ্ব শিকলগুলো থাকে, সেই পার্শ্ব শিকলগুলোর বিন্যাসকে ত্রিমাত্রিক স্থানে বিন্যাস। এখন আমরা যদি ডেফিনেশনটাকে একটু পড়ি, এটা হলো বেসিক, নিজের মতো করে মনে রাখবেন। এবার আসেন হচ্ছে রসায়নে, বিশেষ করে পলিমার রসায়নে ট্যাকটিসিটি বলতে একটি পলিমার শৃঙ্খলে পার্শ্ব শিকলগুলোর যেমন মিথাইল গ্রুপ বিন্যাস বা সজ্জাকে বোঝায়। সহজভাবে বলতে গেলে এটি পলিমার চেনের প্রধান পার্শ্ব শিকলের সাথে সংযুক্ত পার্শ্ব গ্রুপগুলো কিভাবে ত্রিমাত্রিক সাজানো হচ্ছে সেটি। মোট কথা হচ্ছে একটা শিকল, শিকলের উভয় পাশে যে আপনার পার্শ্ব শিকল রয়েছে, সে পার্শ্ব শিকলগুলো কিভাবে বিন্যস্ত রয়েছে থ্রি থ্রি ডাইমেনশনাল রিজনে, ত্রিমাত্রিক রিজনে, এই ঘটনাটা কি আমরা বলি, এই বিন্যাসটাকে আমরা কি বলি? ট্যাকটিসিটি। এখন কিভাবে বিন্যস্ত হয়েছে বা কিভাবে বিন্যস্ত আছে তার উপরে ভিত্তি করে এগুলোকে আমরা কতগুলো ভাগে ভাগ করতে পারি। ভাগগুলো কি? একটা হচ্ছে অ্যাটাকটিসিটি, একটা হচ্ছে আইসোট্যাকটিক, আরটা হচ্ছে সিন্ডাওট্যাকটিক। এখন আমরা এগুলো সম্পর্কে জানবো। এই তিনটাকে মনে রাখার জন্য আমরা আইসি শব্দটা মনে রাখবো। এটা ট্রিক্স বলছি, মনে রাখার ট্রিক্স, আপনি আর জীবনে ভুলবেন না। আইসি, আইসি মানে যে কম্পিউটার আইসি আছে না, রেডিওর আইসি আছে না, তো বিভিন্ন ক্যাসেটের যে আগের দিনে পাওয়া যেত সেই ক্যাসেটের আইসি, টিভির আইসি, এগুলো তো আপনারা পরিচিত আছেন, এসির আইসি ইত্যাদি, এগুলো সম্পর্কে শব্দটার সাথে পরিচিত আছে। এই আইসির সাথে আপনি এই শব্দটাকে যোগ ট্যাগ করে দেন। আ দিয়ে হচ্ছে অ্যাটাকটিক, এই যে উপরের আগের সিলেবাসে আগের আগের স্লাইডটা যায়, এই যে আইসি, এখানে আ আ দিয়ে হচ্ছে অ্যাটাকটিক, আই, এই যে I, I দিয়ে আইসোট্যাকটিক, আর সিন্ডোট্যাকটিকের সি, সি দিয়ে হচ্ছে সিন্ডোট্যাকটিক। এটাকে মনে রাখবেন কিভাবে? আইসি দিয়ে। এই জীবনে আর তিনটা জিনিস ভুল হবে না আপনার, কিন্তু এটাকে রিভিশন দিতে হবে। এটা শর্ট টার্ম মেমোরিতে আপনার অলরেডি চলে গেছে। শর্ট টার্ম মেমোরি থেকে কোনো একটা ইনফরমেশনকে লং টার্ম মেমোরিতে নেওয়ার একটা প্রসেস আছে। সেই প্রসেসটা যদি আপনি অ্যাপ্লাই করেন সায়েন্টিফিক্যালি, তাহলে আপনি এই তথ্য আর কোনোদিন ভুলবেন না, গ্যারেন্টি। আপনাকে আমি লিখে দেবো স্ট্যাম্পে, কিন্তু শর্ত হচ্ছে আপনাকে নিয়মটা মানতে হবে, আমি যেভাবে বলবো সেভাবে। আচ্ছা, আমি এটা পরে বলবো যে কিভাবে করবেন এটা।
আচ্ছা, তাহলে আইসি শব্দের সাথে আপনি তিনটা জিনিসকে মনে রাখবেন। যে আইসি আপনি চিনেন সেই আইসির সাথে, ওই আইসি মানে কি আপনার পলিমার কেমিস্ট্রিতে this one, ওকে। আচ্ছা, এখন আসেন আমরা এগুলো এগুলোর ভিতরে জিনিসগুলো একটু জানি, যাতে করে এই আইসি শব্দটা যখন মনে থাকবে আপনার বা মনে পড়বে, তখন আপনি এই ঘটনাগুলো অটোমেটিক্যালি আপনার ব্রেনে চলে আসবে পিকচার আকারে। ধরুন ধরেন আমরা প্রথমে বললাম যে তিনটা জিনিস বলেছি, তাই না? এই যে তিনটা, অ্যাটাকটিক, আইসোট্যাকটিক এবং সিন্ডোট্যাকটিক, ঠিক আছে? তো এই অ্যাটাকটিক বা আইস এই আইসির সাথে আমরা ট্যাগ করেছি, তার মধ্যে অ্যাটাকটিক যেটা, এই ধরনের পলিমারের পার্শ্বীয় গ্রুপগুলো পলিমারের শিকলে উভয় পাশে এলোমেলোভাবে থাকে, অর্থাৎ র্যান্ডমলি থাকবে। ধরেন একটা শিকল, শিকলের দুই পাশে যে পার্শ্ব শিকল রয়েছে সেই পার্শ্ব শিকলগুলো র্যান্ডমলি থাকবে, কোনো নিয়ম মানবে না, সেগুলোকে আমরা কি বলবো? অ্যাটাকটিক। এই যে নিয়ম মানা এবং নিয়ম না মানা, এটার এটার সাথে পলিমারের কি সম্পর্ক? পলিমারের সম্পর্ক আছে। কি সম্পর্ক? পলিমারের আপনার হচ্ছে ইলাস্টিসিটি, পলিমারের হার্ডনেস, পলিমারের গলনাঙ্ক, পলিমারের ঘাত সহতা যেটাকে বলি আমরা, এই জিনিসগুলোর সাথে জড়িত আছে এটা। সেই জন্যই এটা আমাদের স্টাডি করার দরকার হয়। তাহলে অ্যাটাকটিসিটি এই জিনিসটা কি দাঁড়ালো? এলোমেলো, র্যান্ডম মনে রাখেন। হ্যাঁ, অ্যাটাকটিসিটি জিনিসটা হচ্ছে অ্যাটাক, মানে এটা অ্যাটাকটিসিটি জিনিসটা কি, এটাকে মনে রাখেন এভাবে যে কারোর উপরে অ্যাটাক হচ্ছে, যেমন ধরেন কোনো একটা মানুষকে মারা হচ্ছে পাবলিক প্লেসে, তাহলে কি ওখানে কোনো নিয়ম মেনে মারা হবে? মারা হবে না, যে যখন পারবে যেভাবে পারবে মারবে, তাই না? অনুরূপভাবে আবার ধরেন কোনো একটা জেলখানায় বা কোনো একটা ইন্টারোগেশন সেলে যখন কাউকে মারা হয় তখন একটা নিয়ম মেনে মারা হয়, অর্থাৎ একজন মানুষ মারে বা দুইজন মানুষ মারে। কিন্তু পাবলিক প্লেসে যদি কাউকে মারা হয় তাহলে র্যান্ডমলি মারে। এই র্যান্ডমলি মারাটা হচ্ছে অ্যাটাকটিসিটি, অ্যাটাকটিক পলিমারের ক্ষেত্রে অ্যাটাকটিভ। এই এই গল্পটা, এই চিত্রটা মনে মনে যেটা বললাম এটাকে আপনি ড্র করেন, মনে মনে চিন্তা করেন যে একটা পাবলিক প্লেসে একটা মানুষকে মারা হচ্ছে, সেই মারাটা হচ্ছে অ্যাটাকটিক, মানে এলোমেলো ভাবে মারা হয়। কিভাবে মারা হয়? এলোমেলো ভাবে, সুতরাং এটা অ্যাটাকটিক। এরপরে চলে আসেন আইসোট্যাকটিক। এই ধরনের পলিমারে পার্শ্বীয় গ্রুপগুলো পলিমার শৃঙ্খলে একই পাশে সাজানো থাকে, ফলে পলিমারটা নিয়মিত গঠন ধারণ করে এবং সাধারণত শক্ত দৃঢ় হয়। তার মানে এলোমেলো সজ্জার থেকে নিয়মিত এবং সুশৃঙ্খল সজ্জা অবশ্যই বেশি শক্তিশালী, বেশি স্থায়ী এবং বেশি রিগিড। তো এই আইসোট্যাকটিক এই ঘটনাটা কোনটা? এই আইসোট্যাকটিক ঘটনাটা হচ্ছে আপনার জেলখানার ইন্টারোগেশন সেলে কাউকে যখন মারা হয় তখন একটা নিয়ম অনুযায়ী মারা হয়, সেটিকে বলা হয় যে আইসোট্যাকটিক। তাহলে দুইটা ঘটনা বললাম, একটা পাবলিক প্লেসে পিটানো, আর একটা হচ্ছে জেলখানার মধ্যে পিটানো। পাবলিক প্লেসে পিটানো হচ্ছে অ্যাটাকটিক, আর জেলখানার মধ্যে পিটানোটা হচ্ছে আইসোট্যাকটিক, ঠিক আছে? দুইটা গেল। এবার হচ্ছে সিন্ডেওট্যাকটিক। এই এই ধরনের পলিমারের পার্শ্ব গ্রুপগুলো পলিমার শৃঙ্খলের উভয় পার্শ্বে পর্যায়ক্রমে সাজানো থাকে, অর্থাৎ অল্টারনেটিভ ওয়েতে সাজানো থাকে, অর্থাৎ একটা কার্বন পর পর। বুঝে গেছে আমার কথা? একটা কার্বন, এর ফলে পলিমারটি নিয়মিত গঠন ধারণ করে, আইসোট্যাকটিক পলিমারের মতো শক্ত দৃঢ় হয়।
হ্যাঁ, তাহলে হচ্ছে যে আমরা কি বুঝলাম যে পর্যায়ক্রমে মারা হয়, পর্যায়ক্রমে সাজানো থাকে। এই যে ঘটনাটা কোনটা? এই ঘটনাটা হচ্ছে আপনার যখন কোনো একটা ইন্টারোগেশন সেলে কোনো একটা কয়েদিকে বা কোনো একটা জেল জেল জেলের যারা আছেন তাদেরকে যখন মারা হয় কোনো তথ্য ইনফরমেশন উদ্ধার করার জন্য, তখন তাদেরকে একটা নিয়ম অনুযায়ী মারা হয়। যেমন ধরেন সকালে যদি এক ঘন্টা কাউকে মারা হয়, তাহলে সকালে এক ঘন্টা মারা হলে বিকালে আর এক ঘন্টা মারা হয়। ধরেন আমরা ধরে নিচ্ছি এক্সাম্পল, মানে ধরে আমাদের গল্পের খাতিরে আর কি, গল্পটা বানাতে হবে কারণ হচ্ছে আমরা যেন এটা সারা জীবন মনে রাখতে পারি সেই জন্য। তাহলে আহ সকালবেলা যার ডিউটি ছিল বিকেলবেলা তার ডিউটি নাও থাকতে পারে, তাহলে বিকেলবেলা অন্যজন আসে পিটাই, বা রাতে পিটায় অন্যজন, তাই না? তাহলে হচ্ছে কি, এটা কি অল্টারনেটিভ হচ্ছে, অর্থাৎ একজন সকালে মারতেছে একজন বিকালে মারতেছে, তাই তো? তো এই ঘটনাটা হচ্ছে আপনার সিনডিওট্যাকটিক। তাহলে আপনি তিনটা চিত্র পেলেন, একটা হচ্ছে পাবলিক প্লেসে পিটানো, আরটা হচ্ছে জেলখানার ইন্টারোগেশন সেলে পিটানো, আরটা হচ্ছে সকালে এবং বিকেলে দুইজন ব্যক্তি পিটানো জেলখানার মধ্যে। এই তিনটা ঘটনা আমাদের তিনটা জিনিসের সাথে জড়িত। এই তিনটা জিনিস কি? আইসি। আইসিটা কি? আইসি মানে হচ্ছে অ্যাটাকটিক, আই দিয়ে হচ্ছে আইসোট্যাকটিক, আর তিন দিয়ে হচ্ছে সি দিয়ে হচ্ছে সিনডিওট্যাকটিক। এই তিনটা ঘটনা পিটানোর সাথে জড়িত। কি পিটানো? ওই যে পাবলিক প্লেসে পিটানো একটা, জেলখানার ইন্টারোগেশন সেলে পিটানো একটা, সকালে পিটানো একটা, বিকালে পিটানো একটা। ঠিক আছে, এই হলো মূল গল্প। এখন এখান থেকে আমরা কি কি জিনিস পড়লাম, আমরা কি কি জিনিস পড়লাম আর কি কি জিনিস আপনি নোট নিলেন, সেই জিনিসগুলো সুন্দর করে রাখবেন। নোট যেটা নিলেন, যে খাতায় নোট নিচ্ছেন সে খাতায় এই গল্পগুলো ছোট ছোট করে তুলে রাখবেন, যাতে গল্পগুলো আপনার মনে থাকে, যে গল্পগুলো আমি বলেছি। তাহলে আমরা পড়েছি মূলত পলিমার কি সেটা পড়েছি, পলিমারের ক্লাসিফিকেশন পড়েছি, টক্সিসিটি পড়েছি, তাই তো? টক্সিসিটির মধ্যে তিনটা জিনিস পড়েছি, একটা তিনটা জিনিসকে একসাথে মনে রাখার সিক্রেট টিপস পড়েছি, সেটা কি? আইসি। এই আইসি মানে কি? অ্যাটাকটিক, আইসোট্যাকটিক আর সিন্ডিওট্যাকটিক। এখন অ্যাটাকটিক জিনিসটা কি? পাবলিক প্লেসে পিটানো এলোমেলো ভাবে। আর আপনার হচ্ছে আইসোট্যাকটিকটা কি? ইন্টারোগেশন সেলে নিয়ম করে পিটানো। আর হচ্ছে হচ্ছে সিন্ডিওট্যাকটিক কি? ইন্টারোগেশন সেলে সকাল আর বিকাল বিকালে পিটানো। এই হলো গল্প। এখন এই গল্পটা আপনার মাথার মধ্যে পুরো চিত্রটা আপনি দেখতে পাচ্ছেন গল্পটা শোনার পরে। এই গল্পের সাথে এই ঘটনাটা ট্যাগ করে দেন, বাস শেষ। মনে রাখেন, আপনার ব্রেইন কখনো তথ্য মনে রাখে না, কখনো টেক্সট মনে রাখে না, আপনার ব্রেইন মনে রাখবে চিত্র। এটি হচ্ছে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। সো আপনি যদি এই চিত্রটা, যেটা গল্পটা বললাম, এই গল্প আপনার মনে থাকবে এবং এই গল্পের সাথে চিত্রগুলো মনে থাকবে। সুতরাং এই ঘটনা, এই এই যে কোশ্চেনের উত্তর, এটা আপনি পরীক্ষার হলে না পড়ে গিয়েও লিখতে পারবেন। আচ্ছা, এবার চলে আসি হচ্ছে উদাহরণে। আমরা উদাহরণগুলো মুখস্থ রাখতে হবে। এগুলোর ক্ষেত্রে কোনো কিছু মানে নিয়ম অনেক ক্ষেত্রে কাজ করে না। হুম, আচ্ছা, আমরা এই উদাহরণের জন্য এমন একটা পদ্ধতি বেছে নিচ্ছি যাতে করে আপনি উদাহরণ না ভুলেন। এটা টেকনিক্যালি আমি এটাকে বেছে নিয়েছি। আমার উদাহরণ পরীক্ষার হলে দিতে হবে। সো উদাহরণটা আমি দিব কোনটা দিয়ে? পলিপ্রপিলিন দিয়ে। এই তিনটা দিয়ে উদাহরণ পলিপ্রপিলিন, ঠিক আছে? তাহলে আমরা কিভাবে যোগ করব? তিনটা নাম জানি। আই দিয়ে হচ্ছে অ্যাটাকটিক, তাহলে অ্যাটাকটিক পলিপ্রপিলিন। আর হচ্ছে আইসো দিয়ে isotactic, isotactic polypropylene, syndiotactic polypropylene. Methyl গ্রুপগুলো পলিমার চেনের সাথে এলোমেলোভাবে থাকে, আইসোট্যাকটিক পলিমার চেনের সাথে একই পাশে থাকে, আর সিন্ডিওট্যাকটিক পলিমার পলিমার গ্রুপগুলোর পলিমার চেনের বিপরীত পাশে থাকে। অর্থাৎ মিথাইল গ্রুপগুলো পলিমার চেনের বিপরীত পাশে নিয়মিত হয়ে থাকে, বিপরীত পাশে, পলিমার চেইনের বিপরীত পাশে, মিথাইল গ্রুপগুলো পলিমার চেইনের বিপরীত পাশে নিয়মিতভাবে পর্যায়ক্রমে সাজানো থাকে, অল্টারনেটিভলি, মানে একটা কার্বন পর পর। তাহলে এই তিনটার উদাহরণ পলিপ্রপিলিন, এটাকে মনে রাখেন। তিনটার উদাহরণ হচ্ছে পলিপ্রপিলিন, ঠিক আছে? তিনটার উদাহরণ পলিপ্রপিলিন, মানে আসামিকে মারা হচ্ছে। আসামি কয়টা? একজনই তো আসামি। প্রথমে পাবলিক প্লেসে পিটাইছে, তারপরে ওকে জেলের মধ্যে নিয়ে জেলে জেলখানায় পুলিশরা পিটাইছে, তারপরে আবার জেলখানায় সকাল বিকালে পিটাইছে। তার মানে কি আসামি তো একজন, একজন আসামিকে পিটাচ্ছে, সেই আসামিটার নাম কি? পলিপ্রপিলিন। তাহলে এই গল্পটা এবার সুন্দর করে সাজিয়ে নেন। পলিপ্রপিলিন নামে একটা ব্যক্তি, যাকে প্রথমে পাবলিক প্লেসে পিটানো হয়েছে, তারপরে জেলখানার ইন্টারোগেশন সেলে পিটানো হয়েছে, তারপরে সকাল বিকাল জেলখানার ইন্টারোগেশন সেলে পিটানো হয়েছে। ঘটনাটা কি দাঁড়াবে? ঘটনা হচ্ছে পলিপ্রপিলিন হচ্ছে একটা পলিমার, যে পলিমারটা তিনটা রূপে থাকতে পারে। একটা হচ্ছে আইসোট্যাকটিক অ্যাটাকটিক পলিমার, যখন কিনা এলোমেলোভাবে পিটাইছে, মানে কার্বন চেইনে, পলিমার চেইনে মিথাইল গ্রুপগুলো এলোমেলোভাবে সাজানো ছিল। আইসোট্যাকটিক মানে একটা নিয়ম মতো ভাবে সাজানো ছিল, যখন ওই যে জেলখানার ভিতরে নিয়ম করে মারা হয়েছে, এক ঘন্টা প্রতিদিন এক ঘন্টা করে পিটায়, সেটি হচ্ছে আইসোট্যাকটিক পলিমার। আর সিন্ডিওট্যাকটিক পলিমার মানে কি, সকালে একজন পিটাইছে, বিকালে একজন পিটাইছে, অর্থাৎ মানে এলোমেলো, মানে নিয়মিতভাবেই কিন্তু বিপরীত পাশে, বিপরীত পাশে থাকে, সেই জন্য সকাল বিকাল পিটায়। বিপরীত পাশে দিয়ে আপনি এই সকাল বিকালটা মনে রাখেন, এই পুরো গল্পটা আপনি মনে রাখেন। মনে রাখলে এই ভিডিওর সাথে সাথে আপনার পুরো জিনিসটা মাথার মধ্যে চলে আসবে, আপনাকে আর দ্বিতীয়বার পড়তে হবে না। এবার আমরা সামারাইজ করি কি কি জিনিস আমরা এই ভিডিওতে কভার করলাম। নাম্বার ওয়ান আমরা পড়েছি হচ্ছে পলিমার, নাম্বার টু হচ্ছে আমরা পড়েছি ট্যাক্সিসিটি, নাম্বার থ্রি হচ্ছে ট্যাক্সিসিটির ক্লাসিফিকেশন পড়েছি, তিন নম্বর হচ্ছে ট্যাক্সিসিটিগুলোকে মনে রাখার জন্য একটা সিক্রেট ওয়ার্ড শিখেছি। এই সিক্রেট ওয়ার্ডের সাথে আইসি, সিক্রেট ওয়ার্ডের সাথে আমরা কি শিখেছি, একটা গল্প বানাইছি, যে গল্প দিয়ে আমরা এই জিনিসগুলো মনে রাখবো। এই, এইটা আপনাকে দ্বিতীয়বার পড়তে হবে না যদি আমার ভিডিওটা আপনি সুন্দর করে মনোযোগ দিয়ে শুনে থাকেন। এখন আসেন রিভিশন কিভাবে দিবেন। এই কোশ্চিনটাকে আপনার এখন শর্ট টার্ম মেমোরিতে আছে, এটিকে আপনি লং টার্ম মেমোরিতে নিয়ে যেতে চান, যাতে করে পরীক্ষার হলে আপনি পরীক্ষা দিতে বসবেন উইদাউট এনি রিভিশন। কেমিস্ট্রি আপনি আর ভুলবেন না, আপনাকে আমি লিখে দেবো স্ট্যাম্পে যদি আপনি এই নিয়মটা ফলো করেন। তাহলে আমরা নিয়মটা এখন জানবো, নিয়মটা কি।
এই কোশ্চেনের জন্য নিয়মটা কি? এই কোশ্চেনের জন্য আপনাকে যে গল্পটা আমি বলেছি এই গল্প অনুযায়ী আপনি রিভিশন দিবেন। অর্থাৎ এটা আমার এই ভিডিওটা যখন শেষ হবে, শেষ হওয়ার পরে এই ভিডিওটা আপনি আরেকবার দেখবেন, এখনই দেখে নেবেন। দেখে নেওয়ার পরে এটিকে অফ করবেন। অফ করার পরে এই পুরো গল্পটা নোট নিয়ে নেবেন। নোট নেওয়ার পরে ঠিক এক ঘন্টা পরে, অর্থাৎ ভিডিওটা যখন ক্লোজ করে দিবেন তার এক ঘন্টা পরে এই আপনার যে নোটটা রয়েছে সেই নোটটা থেকে আপনি আবার পুরোটা রিভিশন দিবেন। যদি কোনো জায়গায় আটকে যান ভিডিওটি এসে আবার দেখবেন, দেখে ওই জায়গাটা ক্লিয়ার করবেন। আপনি নিজে পড়ে যতটুকু মনে রাখতে পারবেন তার থেকে আপনি শুনে এবং দেখে অনেক গুণ বেশি মনে রাখতে পারবেন। This is scientifically scientifically prove. So এটা নিয়ে আর দ্বিতীয়বার বলার কোনো যুক্তিকতা নাই। আপনি স্ক্রিনে দেখবেন আর কানে শুনবেন, এই দুটোতে আপনার নিজে পড়ার থেকে অনেক বেশি আউটপুট দিবে এবং খুব দ্রুত মনে থাকবে এবং ব্রেন মনে রাখবে। আচ্ছা, তাহলে এই করবেন এক ঘন্টার পরে। তারপরে পরবর্তী পাঁচ দিন, পরবর্তী পাঁচ দিন আপনার যে রিভিশন খাতা বানাইছেন, নোট বানালেন যেটা, ওই ওইখানে আমি বলেছি গল্পগুলো টুকে রাখতে অল্প অল্প করে, ওই নোটটাই রিভিশন দিবেন। ওই নোটটা জাস্ট সামনে রাখবেন আর কোশ্চিনটা নিজের মুখে বলবেন এবং কোশ্চিনটা মনে মনে রিভিশন দিবেন। This is mind game, mind it. Doing the best into the uh, exam or to do the best at the exam, uh, you have to play the mind game. আপনার মাইন্ডই আপনার সবকিছু কন্ট্রোল করে। আপনার লজিক্যাল ব্রেন মাত্র ফাইভ পার্সেন্ট কাজ করে। So ninety five percent unused থেকে যায় যদি if you do not play with your mind. So মাইন্ডকে কাজে লাগান এবং এটা দিয়ে রিভিশন দেবেন, যেখানে আটকাবেন ওই দেখে নেবেন। তাহলে কি প্রথমে হচ্ছে যে ভিডিওটা দেখা শেষ করে এই ভিডিওটা আরেকবার দেখবেন, দেখবেন এই কারণে যে পুরো জিনিসটাকে ঠান্ডা মাথা আরেকবার বোঝার জন্য। তারপরে নোট নেওয়া হয়ে গেল, এই নোটটা দেখে রিভিশন দিবেন। জাস্ট ভিডিওটা যখন দ্বিতীয়বার দেখার পরে পরবর্তী এক ঘন্টার মধ্যে রিভিশন দিবেন। কেন এক ঘন্টার মধ্যে রিভিশন দিবেন তার সায়েন্টিফিক ব্যাখ্যা আছে, এটা আমি এখন আর বলছি না, পরে এক সময় বলবো। দেন পরবর্তী পাঁচ দিন সকালে একবার রিভিশন দিবেন, বিকেলে একবার রিভিশন দিবেন। রিভিশন দিতে আপনার দুই মিনিটের বেশি সময় লাগবে না। কোত্থেকে রিভিশন দেবেন? ভিডিও দেখে, বই খুলে? নো, জাস্ট কোশ্চিনটা পড়বেন, আপনার নোট করা আছে কোশ্চিনটা, কোশ্চিনটা পড়বেন, কোশ্চিনটা পড়ে নোটটা উল্টে রেখে রিভিশন দিবেন মনে মনে, মাইন্ড গেম। আশা করছি বুঝতে পেরেছেন। কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে সবাইকে শেয়ার করে দিবেন, কারণ অনেকেরই উপকৃত হবে। আর আমরা ফার্স্ট ইয়ার থেকে মাস্টার্স পর্যন্ত আমার সব সাবজেক্টের সব পেপারে ন্যাশনাল ইউনিভার্সিটি এবং সেভেন কলেজের সবগুলোর ভিডিও বই রয়েছে। কেউ চাইলে ভিডিও বই অনেক কম মূল্যেই এখানে আমাদের ওয়েবসাইটে দেওয়া থাকে, আপনি পারচেস করে নিতে পারেন। যা আপনার হয়তো একদিনে নাস্তা করার নাস্তা করতে বসলেও হোটেলে যদি একটা ফ্রেন্ড সহ বসেন তার থেকে বেশি খরচ হয়ে যায় এই বইয়ের যা প্রাইস। সো আপনি বইয়ের সাথে কি কি পাচ্ছেন, পুরো জিনিসগুলো পাচ্ছেন উইথ ভিডিও লেকচার, এবং হচ্ছে যেখানে বুঝবেন না সেখানে আমার সাথে কথা বলার সুযোগ পাচ্ছেন। আশা করছি বুঝতে পেরেছেন। আমরা এখানে ভিডিওটা শেষ করছি।